আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, তখন কোনো লেনদেনে যদি বলা থাকে, যেমন বাবুলের নিকট পণ্য বিক্রয় 10,000 টাকা, যার অর্ধেক নগদে, তো এই লেনদেনটি হিসাব সমীকরণে কিভাবে প্রভাব পড়বে বা কোন কোন উপাদানের পরিবর্তন হবে সেটা যদি আমরা উপস্থাপন করতে চাই, তো আমি যে পরের পেজে দেখাচ্ছি, এই যে বাবুলের নিকট পণ্য বিক্রয় 10,000 টাকা, অর্ধেক নগদে। তো অর্ধেক যদি নগদে হয়, অবশিষ্ট আরও অর্ধেক থাকে, সেটা বাকিতে, কিছু না বলা থাকলে বাকিতে। অর্থাৎ 10,000 টাকার মধ্যে অর্ধেক মানে কি 5,000 টাকা নগদ পেয়েছি আর 5,000 টাকা বাকি আছে। তো নগদ যেটা পেয়েছি তার জন্য আমার নগদ টাকা বৃদ্ধি পাবে। এটার জন্য কি হবে? নগদ টাকা বৃদ্ধি পাবে। আবার ধারে যেটা আছে ওইটার জন্য দেনাদার বৃদ্ধি পাবে। অর্থাৎ এটি দ্বারা নগদও বৃদ্ধি পাবে, দেনাদারও বৃদ্ধি পাবে, অর্ধেক অর্ধেক করে। আর নগদ এবং দেনাদার দুইটাই কিন্তু সম্পদ, আর সম্পদ মানে অ্যাসেটস, তাই এ বৃদ্ধি পাবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, নগদ টাকা বৃদ্ধি পাবে, সাথে সাথে অবশিষ্ট বাকি থাকবে যেটা, তার জন্য দেনাদার বৃদ্ধি পাবে। আর নগদ দেনাদার দুইটাই কিন্তু সম্পদ, সেজন্য এটি দ্বারা এ বৃদ্ধি পাবে, সম্পদ বৃদ্ধি পাবে। তো এটা একটা পক্ষ। আর একটা পক্ষ হচ্ছে এই বিক্রয়টা কিন্তু আয়, আয়ের ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। বিক্রয়টা হচ্ছে আয়, আয়ের ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। আর মালিকানা সত্ত্বের আর এক নাম হচ্ছে OE, owners equity. অর্থাৎ এই লেনদেনটা দ্বারা এ বৃদ্ধি পেয়েছে এবং OE বৃদ্ধি পেয়েছে। এখন এইটা হচ্ছে ব্যাখ্যা। এবার যদি আমি ছকের মাধ্যমে উপস্থাপন করি, ছকের মাধ্যমে যদি উপস্থাপন করি তাহলে দেখতে পাই নগদ টাকা বৃদ্ধি পাবে কত? নগদ টাকা বৃদ্ধি পাবে অর্ধেক নগদে, 10,000 টাকার অর্ধেক 5,000 টাকা নগদে বৃদ্ধি পাবে। আর দেনাদার বৃদ্ধি পাবে কত? বাকির জন্য দেনাদার বৃদ্ধি পাবে 10,000-এর অর্ধেক 5,000, অর্থাৎ 5,000 টাকা দেনাদার বৃদ্ধি পাবে, 5,000 টাকা নগদ বৃদ্ধি পাবে। আর মোট যে 10,000 টাকা, এটা তো আয়, আয় হলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। সেজন্য ছকের মাধ্যমে যখন লিখব তখন নগদে যোগ করব 5,000, দেনাদারে যোগ করব 5,000, আর এই মোট টাকাটা আবার মূলধনের সাথে যোগ করব, কারণ আয় বিক্রয় আয়, আয় হলে মূলধন বাড়ে।